খলিশা মাছ। খলিশা মাছের সাধারণ নাম খলিশা, খোল্লা, খলসে। বৈজ্ঞানিক নাম খলিসা ফেসিয়াটাস, ইংরেজি নাম ট্রিকোগাস্টার। এ মাছ দেখতে অনেকটা ছোট কই মাছের মতো। গায়ের উপরের দিকের রং ধূসর কালো ও নিচের দিকে রং সাদা। মুখ ছোট, ঠোঁট লম্বা, সুর আছে। সারা শরীর আঁশ দিয়ে Dhaka. পিঠে ও পেটে কাঁটাযুক্ত পাখনা আছে। দক্ষিণ এশিয়ার একটি স্থানীয় মাছ। প্রকৃতিগতভাবে এ প্রজাতি মূলত Bangladesh সহ ভারত, নেপাল ও মিয়ানমারে পাওয়া যায়। পুকুর, জলাশয়, ডোবা, নালা, হাওর, বাওর, খাল, বিলে পানির উপরিভাগে বাস করে। একসময় এ মাছ প্রচুর পরিমাণে পাওয়া যেত। কীটনাশক ওষুধ যথেচ্ছা ব্যবহারের ফলে এ মাছের দেহে ক্ষতরোগের সৃষ্টি হয়। অপরিকল্পিতভাবে বাঁধ নির্মাণ, জলাশয় শুকিয়ে মাছ ধরা, কলকারখানার বর্জ্য নিঃসরণ ইত্যাদি কারণে এর বাসস্থান ধ্বংস হচ্ছে। এর প্রজননও কমে যাচ্ছে। প্রতি একশো গ্রাম মাছের প্রোটিন বারো দশমিক চার, ফ্যাট ছয় দশমিক শূন্য ও লৌহ এক দশমিক দুই গ্রাম, ক্যালসিয়াম চারশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ও চারশো মিলিগ্রাম ফসফরাস থাকে। খলিশা মাছ Bangladesh এর সর্বত্র পাওয়া যায়। গ্রামগঞ্জে যারা থাকেন তারা এই মাছ খুব ভালোই চিনেন। তাই খাল, বিল বা ডোবায় জন্ম নেওয়া এই মাছ। খলিশা মাছের দেহের উপরিভাগ সবুজাভাব এবং দেহ ডোরাকাটা। খলিশা মাছের প্রধান খাদ্য হল মশার শুক ও মুখকীট। তাই মশা নিয়ন্ত্রণে খলিশা মাছের ভূমিকা অপরিসীম। এ মাছদের খাদ্য তালিকার বড় অংশ জুড়ে রয়েছে পোকামাকড়, কীটপতঙ্গ, এককোষী শ্যাওলা ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে। এছাড়াও গমের ভুসি, ফিশ মিল খাদ্য হিসাবে গ্রহণ করে। এ মাছ দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বর্ষা ঋতু এ মাছের প্রজনন কাল। এক বছরে এ মাছ প্রজননক্ষম হয়, ডিম ছাড়ে ও বংশবিস্তার ঘটায়। এরা ডিম পাড়ার মাত্র চোদ্দ থেকে পনেরো ঘন্টার মধ্যে পোনা নির্গত হয়। Bangladesh এ খলিশা মাছের তিনটি প্রজাতি পাওয়া যায়। সেগুলো হলো চুনা খলিশা, বড় খলিশা এবং লাল খলিশা। Bangladesh এর গ্রাম অঞ্চলের কাছে খলসে মাছের চাহিদা প্রচুর। এ মাছ দামে সস্তা ও খেতে সুস্বাদু। জাল দিয়ে এবং পানি সেচের মাধ্যমে এ মাছ ধরা যায়। বাজারে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করা যায়। বাজারে প্রতি কেজি খলসে মাছ তিনশো থেকে পাঁচশো টাকা দরে বিক্রি হয়।
খলিশা মাছ হচ্ছে অস্ফেরোনিমিডাই পরিবারের দক্ষিণ এশিয়ার একটি স্থানীয় মাছ। ট্রাইকোগাস্টার গণের মাছেদের দেহ আয়তাকার এবং চাপা। এদের মুখ ছোট আকৃতির, কিছুটা নিক্ষেপণশীল। মুখছিদ্র পৃষ্ঠদেশে উন্মুক্ত। এদের চোয়ালে মোচাকৃতির দাঁত বিদ্যমান। প্রাক অক্ষিকোটরের অঙ্কীয় প্রান্ত ধারালো। পৃষ্ঠপাখনা ষোলো থেকে আঠারোটি কাটা এবং আট থেকে নয়টি নরম পাখনাদণ্ড নিয়ে গঠিত। শ্রেণী পাখনা পৃষ্ঠপাখনার কিছুটা সামনে থেকে শুরু হয়। পার্শ্বরেখা মাঝ বরাবর অস্পষ্ট, অসম্পূর্ণ বা অনুপস্থিত। লম্বালম্বি সারিতে সাতাশ থেকে আঠাশটি আইস বিদ্যমান। একটি সুস্পষ্ট কালো ডোরা চোখ থেকে পৃষ্ঠপাখনা পর্যন্ত বিস্তৃত।